2,000 years later.
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। সবাইকেই বলছি গুড মর্নিং। তা সকাল সকাল আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা মাখাচ্ছে বড়ি দেবে বলে, সেই ভিডিওটা তোমাদের অল্প দেখাচ্ছি। সকাল সকাল আমি সেই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। আর ওখানে আমার ননদ আছে, সেই ননদ বড়িটা দিয়ে দিচ্ছে, এত সুন্দর করে বড়িটা দিচ্ছে দেখো, আমি এত সুন্দর করে পারবো না দিতে। আর দেখো কত সুন্দর হয়েছে, ধবধবে সাদা। আর এখানে কি বলতো, এখানে চাল কুমড়ো এবং পেঁপে আছে, দু রকমভাবে এখানে দেওয়া হচ্ছে, আলাদা আলাদা করে দিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ চিকন চিকন যে কাঠিগুলো রয়েছে সেটার উপর দিয়ে দিচ্ছে, যাতে বড়িগুলোর ডিজাইন হয় আর দেখতেও ভালো লাগে। এর জন্য এগুলো কিনে এনে বানিয়ে নিয়েছে মা। তার ওপরে দেখো এই বড়িগুলো দিয়েছে, খুব সুন্দর বড়িগুলো হয়েছে দেখার মতন। কলার ডালের বড়ি সেগুলো ভিজিয়ে রেখে মেশিনে সেগুলো পেশাই করে নিয়ে আসে, তারপর এগুলো সারাদিন রাখে, রেখে সকাল একদম ভোরবেলার দিকেই এগুলো বানানো হয়। সেটাই তোমাদের একদম সকাল সকাল দেখাচ্ছি। সকালে তো কুয়াশা ছিল, একদম ঢাকা ছিল, মা ভয় পাচ্ছিল যে এগুলো দিতে পারবে কি না। শাশুড়ি মা ভয় পাচ্ছিল যে বড়িগুলো শোকাবে কি শোকাবে না, তার মধ্যে রোদ ওঠেনি। এখন দেখো কি সুন্দর রোদ উঠেছে দেখো। তারপরে দেখো আমি আবার রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো বাঁধাকপি ঘন্ট করছি আর মাছের তরকারি করব, একটু ঝাল ঝাল। 3-4 পদই করা হয়, তার বেশি করা হয় না, কেননা দুজন মানুষ খায়। আরে দেখো কি সুন্দর হয়েছে না, এখানে অনেক কিছু দিয়ে এটা করা হয়েছে, এত সুন্দর কালার হয়েছে, দারুণ লাগছিলো। তা আমি সেটা তোমাদেরকে বলছি না রেসিপিটা। আর তারপর দেখো দুপুরের দিকে আবার রওনা দিয়েছি হাজবেন্ডের গাড়িতে করে। আর ও দেখো ও বসেছে, গাড়িতে করে যাচ্ছি। মণি রয়েছে ওর বাবার কাছে, মানে সামনে দাঁড়িয়ে ও যাচ্ছে। ওকে বারবার বললাম যে বসে যেতে, ও যাবে না, ও সামনেই মনে করো দাঁড়াবে। তারপরে এখানে এসছি, আমাদের কাজ হচ্ছে, এখানে ঢালাইয়ের কাজ হবে। তা আজকে সেগুলো রড বাঁধা হচ্ছে, এর জন্য সেই কাজগুলো হচ্ছে। তার আবার এখানে আবার ইট গাঁথনিও করছে, দেখো কত নোংরা হয়ে রয়েছে। আর এখানে দেখো বালি সিমেন্ট ভর্তি, ইটও রয়েছে, কাঠ, তারপরে দেখো বাঁশগুলো রয়েছে। জায়গা পুরো বুকিং হয়ে রয়েছে, কোথা দিয়ে যাব বুঝতে পারছি না। তারপরে কোলে রয়েছে মণি, আবার ভিডিও করছি, তোমাদেরকে পুরো দেখাচ্ছি, এর জন্য আমার ভিডিওটা একটু কাঁপছে। আর এখানে সবাই এসছে, দেখো কাজে কাজে লেগে পড়েছে সবাই দেখো। আর এখান দিয়ে আমি যেতে পারছি না, পুরো জাম হয়ে রয়েছে, কাঠ টাট দিয়ে সব জাম হয়ে রয়েছে, ঢালাইয়ের কাজ হচ্ছে এর জন্য। আর এখানে দেখো মশলাগুলো নিয়ে যাচ্ছে, কি বলতো, কিছু কিছু কাজ করা হয়নি সেগুলো। আর ওখানে আর একটা রুম করা হচ্ছে, সেটাও একবারে ছাদ ঢালাই দিয়ে দেবে, ওই পাশটাও একসাথেই হবে। আর ওখানে নিচে হলো পায়খানার কুয়ো বসবে। দেখো কত বড় কুয়ো, তোমাদেরকে দেখাই, আর দেখলেও অবাক হয়ে যাবে কত বড় কুয়ো। কেননা দেখো পুরো একতলা নিচে দেখো কুয়োর মতন বানিয়েছে, এটা পায়খানারই কুয়ো হচ্ছে। আর কতটা গভীরে দেখতেই পাচ্ছ, পুরো দুটো মানুষ দাঁড়াতে পারবে এরকম নিচু হয়েছে, মানে নিচু করে এটা করছে যাতে অনেকটা দিন ব্যবহার করা যায় এর জন্য। আর এটা লং টাইম যাবে এর জন্য। দেখো এখনও কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হলে তোমাদেরকে ভালো করে আবার দেখাবো। এখানে দেখো রড ঢালাই হবে, অনেক কিছু দেখো সিমেন্ট বালু দিয়ে ভর্তি, কেননা কাল বাদে পরশুই মনে করো এখানে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। আর মেয়েকে দেখো এনেছি, আমার মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তোমরা অনেকেই কমেন্টে বলবে যে তোমার বরের মাথার চুল কম কেন, কেননা সৌদি আরবের জল হলো সমুদ্রের জল, তো এর জন্য ওই জলে চান টান করলে চুল উঠে যায়। আর ওর মাথায় প্রচুর চুল ছিল, এখন দেখো চুল পড়ে অল্প হয়ে গেছে। এর জন্য কেরালার যে আসল যে তেলটা সেটা এখনও ব্যবহার করছে। এখন ওর চুলটা অনেকটা মজবুত হয়ে গেছে এবং চুল পড়া বন্ধ হয়ে গেছে। আর সত্যি অনেকটাই চুল ভালো, কেননা কি বলতো সেটা যাচাই করে তারপরে নিতে হয়, আর সেটাই ও যাচাই করে তারপর সেই জিনিসটা নিয়েছে। আমিও দিই, ও দেয়, আর তোমরাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। ঠিক জায়গার থেকে ঠিক তেলটাই নিতে হবে, না হলে চুলের বারোটা বেজে যেতে পারে। এর জন্য ভেবে চিনতে দেখে শুনে নিতে সবাইকেই বলবো। আর এখানে দেখো বাঁশ টাস দিয়ে পুরো জায়গা পুরো বুকিং যাওয়ার জন্য দু এক জায়গায় সাইড দিয়ে রেখেছে, মানে ছাদে যাওয়ার জন্য। আর ঢালাই হবে ওপরে, মানে সাইড দিয়ে নিয়ে যাবে মশলাগুলো। আর এখানে দেখো সিমেন্টগুলো, কত সিমেন্ট পড়ে রয়েছে ওই সাইডে, এখানে সিঁড়ির নিচেও আছে সিমেন্টগুলো, আর তার সাথে সিঁড়িটাও হবে ঢালাই। আর এখানে তার জন্য উপরে যেতে পারছি না, সিঁড়িটা এখনও ঢালাই হয়নি, অর্ধেক সিঁড়ি হয়েছে আর অর্ধেক হয়নি, ওটা একসাথেই হবে। আর ওখানে সবাই পিকনিক করবে, এর জন্য বাচ্চারা দেখো মাঠের মধ্যে খেলা করছে। আর ওই দেখো সব কাজ হচ্ছে, সবাই রডগুলো বেঁধে রাখছে, সেই কাজে লেগে পড়েছে সবাই। আর ওই দেখো বড় রাস্তা, তোমাদেরকে একদম সামনাসামনি করে দেখাচ্ছি। এখানে আমি ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, এইখানটায় দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। আর এখানে সবাই কাজ করছে, 3-4 জন 5 জন সবাই কাজ করছে। এখানে সিঁড়িটাও হবে। ওদের সাথে সাথে আমার হাজব্যান্ডও একদম কাজ করে রাখছে যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায় এর জন্য।
তার জন্য সকাল সকাল চলেও আসে। তাও তোমাদেরকে যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি, বড় ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে আমরা আবার বিকেলবেলায় আবার যাব ডাক্তার দেখাতে। একবারই তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে, কেননা সকালে অল্প দেখিয়েছি, এখন অল্প করে দেখাচ্ছি। ওখানে দেখো বাঁশ গাড়ছে, ওরা পিকনিক করবে বলে। তোমাদেরকে দেখালাম কেমন লাগলো। আর দেখো এখন ও উঠেছে আর আমি ওপরে রয়েছি আর মণি নিচে পাথরের ওপর বসে পাথর নিয়ে খেলছে। আর তোমাদেরকে ওপরে উঠবো তা উঠতে পারছিলাম না, ধরে ধরে তারপরে উঠেছি আমি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই উপরে উঠে। দেখো আমি আস্তে আস্তে উঠছি, যদি পড়ে যায় তাহলে মাজা ভেঙে যাবে, সেই ভয় পাচ্ছিলাম। তারপরও না উঠেছি, উঠে সাহস করে উঠে নিয়ে তোমাদেরকে উপরে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাই চলো। আর দেখো মণি কী করে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে ঘরের যা কাজ হচ্ছে সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাথর নিয়ে খেলছে আমার মেয়ে, আর ওর বাবা উপরে উঠেছে। আমি বললাম যে তুমি মেয়েকে দেখো, তা না দেখে ও চলে এসছে ওপরে। ও একটু দেখার টাইম পায় না, ও খালি কাজ নিয়ে পড়ে থাকে আমার হাজব্যান্ড। মেয়ে তো বাবা বাবা করে মরে, আর বাবা তো কাজ নিয়ে মরে, আমাকেই দেখতে হয়। তাই দেখো এখানে কাজ হচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি আবার নিচে চলে যাচ্ছি, আমাকে ওপরে দেখেছে, এখন ও নিচে নামবে। আমি বললাম দাঁড়াও তুমি ওখানে, আমি আসছি। তারপরে আবার দাঁড়িয়েছে, তারপরে আমি আবার নিচে চলে যাচ্ছিলাম। তাই একটু তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন লাগছে। ওরা আবার একটু বসে একটু কথা বলছে কাজ টাজের ব্যাপারে, কেননা দুদিন তিন দিন পরে ঢালাই কাজ শুরু হয়ে যাবে, এর জন্য আমরা আবার এখান থেকে আবার ডাক্তার দেখাবো। ওই দেখো আমার মেয়ে কী দুষ্টুমি করেছে দেখছো, আমার মেয়ে এরকমই দুষ্টুমি করে। ওকে যদি এক জায়গায় রেখে তুমি যদি আর একটা কাজ করতে যাও না, ওই 5 মিনিটের মধ্যে আর এক তুমি কাজ শুরু হয়ে যাবে। এইভাবে আমাকে দেখে রাখতে হয়। তাই দেখো তোমাদের কাজ এখনও অনেকটাই হয়ে এসছে। তারপরে তোমাদের ঢালাইয়ের কাজও তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আমরা বাদকুল্লায় গিয়েছিলাম ডাক্তার কখন আসে সেটা শুনতে, আবার অন্য কাজও করতে গিয়েছিলাম, তা সেটা আর দেখাতে পারিনি। তা এখন তোমাদের এটা দেখাচ্ছি। রানাঘাটে মনোরমায় যে রিপোর্টটা করেছিলাম সেটা ডাক্তারকে এখনও দেখানো হয়নি, সেটাই দেখাবো। বিকেলবেলা আবার যাব ডাক্তার দেখাতে, তখন রিপোর্টটা দেখিয়ে আসবো। মণিকেও সাথে করে নিয়ে যাব, কেননা ও থাকতে চায় না এর জন্য। তারপরে দেখো ওকে উপরে নিয়ে এসেছি। আবার ওই দাদাকে বললাম একটু ওর বাবার কাছে দিতে, কেন ধরে রাখতে, না হলে দুষ্টুমি করে তো, পড়ে টরে যদি কোনায় টোনায় যায় পড়ে যেতে পারে, এর জন্য ওর বাবাকে বললাম ওর বাবার কাছে নিয়ে যাও, যাতে ওর বাবা ধরে রাখে, নাহলে দুষ্টুমি করবে খুবই। আর ওরা কাজ করছে, ওরা দেখতে পারবে না, এর জন্য ওর বাবার কাছে দিতে বললাম। কেননা আমার মেয়ে খুবই দুষ্টুমি করে, আর ওর বাবা কিংবা আমি যদি থাকি সেখানে ও অবশ্যই যাবে, এর জন্য দেখো ওর বাবা ঘুরে ঘুরে দেখাচ্ছে ওকে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকে আমার হাজব্যান্ডকে দেখতে চাইছে যে তোমার হাজব্যান্ড কোথায়, তোমার হাজব্যান্ডকে তো ভিডিওতে দেখা যায় না, তা তোমাদেরকে দেখালাম। আর এখন বিকেলবেলায় দেখো আবার রেডি হয়ে গেছি।
মণিকে রেডি করে নিয়েছি, কেননা এখন ঠান্ডা পড়ে গেছে, খুবই হাওয়া এর জন্য। আর এ দেখো বিকেলের ওয়েদারটা খুবই ভালো লাগছিল, তার সাথে দেখো সর্ষে বাগান, সর্ষে ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল। যার পথে তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, কেননা অল্প অল্প করে দেখাতে গিয়ে অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। দেখো যার পথে এখানে এবার কুল গাছ আছে, সেগুলোই দেখাচ্ছি। সবেমাত্র হচ্ছে, হয়নি এখনও। রজনীগন্ধা ফুলও আছে, দেখতে খুবই ভালো লাগে। কলা বাগান, কত কিছু দেখা যায়। দেখো গ্রামের এলাকায় থাকলে কত কিছু দেখতে পাওয়া যায়, আর এগুলো দেখলে যা এত ভালো লাগে না। আর যদি এখানে যদি শর্ট ভিডিও করো না, দেখার মতন। দেখো পরিবেশটা এত সুন্দর লাগছে। দেখো এখানে যদি মাঝখানটায় ভিডিও করো, দুপাশে দেখো কলা গাছ, দেখতে এত সুন্দর লাগছিল। এখানে শর্ট ভিডিও হলে দারুণ হতো। আর এ দেখো আমরা এখানে চলে এসেছি। ওখানে দেখো ও আবার ডাক্তার কখন আসবে সেটাই শুনতে ওখানে দাঁড়িয়েছে, জিজ্ঞেস করছে। তারপরে ডাক্তার চলে এসেছিলো, ডাক্তারকে দেখিয়ে তা আমরা ডাক্তারকে দেখিয়ে তাড়াতাড়ি আমরা চলে এসেছি। রিপোর্টটা দেখিয়েছিলাম, রিপোর্ট সব ঠিক আছে। কিন্তু আমার সিস্ট হয়েছিল মনি হওয়ার টাইমে, সেটা অপারেশন করা হয়েছিল। তারপরেও রিপোর্টে এখন আবার দেখা যাচ্ছে একটু সিস্ট আছে, এর জন্য আমাকে একটু এক্সারসাইজ করতে হবে। তার জন্য আমি একটু শর্ট ভিডিও করি, একটু নাচি, যাতে আমার তাড়াতাড়ি শরীরটা কমে, এর জন্য। আর আগের থেকে জানোই তো একটু হেলদি হয়ে গেছি, মেয়ে হয়েছে এর জন্য শরীরটা আরও একটু ভার হয়ে গেছে, আর একটু থাইরয়েডটাও বেড়ে গেছিলো। তাই একটু নিজের মতন করে নিচে একটু শর্ট ভিডিও করি যাতে একটু শরীরটা হালকা হয় এবং খাওয়া দাওয়া কন্ট্রোলে রাখার চেষ্টা করছি। জানি হয়ে ওঠে না, কিন্তু যতটুকু পারি করার চেষ্টা করি যাতে শরীরটা একটু হালকা হয় এর জন্য। আর আমার থেকে তো আমার হাজব্যান্ডের বেশি চিন্তা, আমি কি করলাম না করলাম। ও খুবই আমাকে কেয়ার করে, এটা করো ওটা করো বারবার বলবে। আমার হাজব্যান্ড যতই দূরে থাকুক না কেন আমার খুবই যত্ন নেয়। ফোনে তো বারবার বলবে যে এটা করো ওটা করো, এটা খাও ওটা খাও, এটা খেলে এটা মনে করো কাজ হবে। তা যার টাইমে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তাই এখানে শেষ করছি। বাই, পরে ভিডিও।